আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা। দেখেন ভর্তাটা দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভর্তাটা করে নিয়ে এই যে পাটাতেই মেখে খাচ্ছি। শুটকি ভর্তা করেছি আর পাটায় ভাত খাবো না তা তো হয় না। কত সুন্দর লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে এত সুন্দর ভর্তাটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নিই। শুটকি ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে এতে চিংড়ি মাছটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমার হাতেই শুটকি করা, তারপরেও আবার একটু সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনা মরিচ। আমি কাঁচামরিচ শুকনা মরিচ দুইটা মিলেই ভর্তাটা করে নেব। তো এখন চুলায় চলে যাব। আগে শুকনো মরিচটা একটু ভেজে নেব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন একটু তেল দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা একটু তেলে নেব। শুকনো মরিচ ভাজাটা শেষ, এখন তুলে নেব। আমি এখন শুটকিটা আগে ভেজে নেব। এটা ভাজা শেষ, দেখেন কত সুন্দর কালার হয়েছে, একদম একটু লাল লাল হয়ে গিয়েছে। তা আমি এখন তুলে নেব। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে ভেজে নেব। এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখন এটা সাইডে রেখে দিয়ে একটু ধনে পাতা ভেজে নেব। যাদের শুটকিতে ধনে পাতার ঘ্রাণটা ভালো লাগে না তারা ধনে পাতাটা স্কিপ করতে পারেন। আমার ভালো লাগে তাই আমি একটু দিয়ে নিলাম। এই যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন পাটায় চলে যাব, শুটকিটা ভর্তা বানিয়ে নেব। শুকনো মরিচটা একটু গুঁড়া করে নেব, একটু লবণ দিয়ে দিলাম। মরিচটা গুঁড়া করা হয়ে গিয়েছে, আমি এখন শুটকিটা দিয়ে দিচ্ছি। এই যে চিংড়িটা এখন সুন্দর করে গুঁড়া করে নেব। দেখেন সুন্দর করে ভাজা হয়েছে, এর জন্য কিন্তু একদম গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। এটা সুন্দর করে ভেজে নেবেন। চিংড়িটা গুঁড়া করা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচটা একটু ফেসে নেব। ফেসে নিয়েছি। এখন এখন একসাথে সব সুন্দর করে বেটে নেব। ওটা ভর্তাটা সুন্দর হয়ে গিয়েছে। আমি এখন একটু পেঁয়াজ সাথে দিয়ে দেবো। এই পেঁয়াজটা দাঁতের নিচে পড়লে অনেক মজা লাগে, এর জন্য একটু কাঁচা পেঁয়াজ ছেঁচে ভর্তার সাথে মিশিয়ে নেব। আদা ছেঁচা করে নিয়েছি, এখন হাত দিয়ে এভাবে সুন্দর করে মিশিয়ে নেব। এভাবে ভর্তাটা করলে কিন্তু অনেক মজা লাগে আলহামদুলিল্লাহ। এই কাঁচা পেঁয়াজটা দাঁতের নিচে পড়ে মজা, অনেক টেস্ট। এই যে ভর্তাটা বানানো শেষ, দেখেন ভর্তাটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি তুলে নেব। আর ভর্তা বানাইছি, পাটায় ভাত খাবো না তা তো হয় না, তখন আমি একটু পাটায় ভাত মাখায় খেয়ে নেব। তো আমার এই শুটকির ভর্তাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।